السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد رضي الله عن سيدنا الرسول يطلبنا بعض لواطين الحمد لله الله ما ذكر جواب سراغ ذيكين أمره بولته به الحمد لله شو كيو أبغى دخو بس الحمد لله أسكى আসলাম ভারতে যেভাবে মুসলিম স্টাইলে নির্যাতন শুরু হয়েছে মসজিদ মাদ্রাসা ধ্বংস এবং শিলগালা করে দেওয়া হচ্ছে মুসলিম উচ্ছেদের যেভাবে নির্লজ্জ ভূমিকায় হিন্দুত্ববাদী সরকার অবতীর্ণ হয়েছে তাদেরকে সতর্ক করা দরকার সেই সতর্কীকরণের জন্যই মূলত আসলাম তারা হয়তো ভাবছে যে এখনকার পৃথিবীটা চব্বিশ পূর্ববর্তী পৃথিবী নির্যাতন করে পার পাওয়া যাবে মুসলিমদেরকে উচ্ছেদ করে আমরা প্রতিষ্ঠিত থাকব এই ভুলের মধ্যে তারা রয়েছে উল্টা সমঝিলারে রাম তো এই যে উল্টা বুঝ তাদের এটা তারা খুবই রং একটা সাইডে উনিশশো ১৯২৪ থেকে দু হাজার চব্বিশ ছিল কর্ণ শয়তান শতাব্দী পুরো শতাব্দী জুড়ে কোরআনকে উচ্ছেদ করা হয়েছে বিশ্ব পরিচালনার মঞ্চ থেকে ونسہ 24 এ তুরস্কের खिलाफবтке ইসলাম এবং কোরআন ইচ্ছাদের মাধ্যমে বেঈমান জাতিগুলো শয়তানি শয়তানির শতবদেশ ঘোষণা করেছিল সেই শয়তানির শতবকে দহন করে দেয়া হয়েছে বিশ্বের সকল তন্ত্র মন্ত্রকে দহন করে দেয়া হয়েছে 2024 এ এসে 100 বছরের মাথায় আমি বারবার এই কথাটা বলি আপনাদেরকে

মুখে নিয়ে আসবে যা হারিয়ে গেছে নতুন করে সেটাকে অস্তিত্বে নিয়ে আসবে এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারছি যে উনিশশো যখন মুসলিমদের বিশ্বব্যাপী ইসলামী সাম্রাজ্যের পতন হয়েছে একশো বছরের মধ্যে এটা ফেরত আসবে এখন এসেছে আলহামদুলিল্লাহ চব্বিশে তো এটা কারণ রহমান দু হাজার বাংলাদেশে আল্লাহ তালা যে কাজটি করিয়েছেন যে মুসলিম জাতির কাছে তাদের দেশ ফ্রি দিয়েছেন এটা গোটা বিশ্বব্যাপী এখন বাস্তবায়ন হবে শয়তানের 100 বছর পার হয়ে গেছে এখন তাদের পতনের সময় ইসলামের এক শতাব্দী জন্ম হয়ে গেছে আগামী অন্তত 2090 সাল পর্যন্ত আমরা দেখব ধীরে ধীরে মুসলিম উম্মাহ জেগে উঠছে আর ধীরে ধীরে জালেম যেসব জাতি মুসলিমদের উপরে নির্যাতন করছে তাদের পতন হয়ে যাচ্ছে তো তো কাজ করেন আমরা দেখতে এই যে তারাই যারা ভাঙছে যে হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে আমরা একটা মন্দিরও ভাঙিনি হিন্দুদের কোথাও কোনো পূজা পার্বণে আমরা কোনো হস্তক্ষেপ করিনি তারপরে চব্বিশ ঘন্টা প্রভাগান্ডা করছে আমরা উগ্রবাদী এখন প্রকৃত উগ্রবাদী চেহারা বিশ্ববাসী এখন দেখবে ইনশাল্লাহ কারা উগ্রবাদী কারা মানুষের চেয়েও অমানুষ অমানুষের চেয়েও আরো অমানুষ পশুর চেয়েও আরো বড় পশু পশুর চেয়েও নিকৃষ্ট ফিলিস্তিনে যখন মা শিশুগুলোকে এইভাবে বোমা উড়িয়ে দেওয়া হচ্ছে সে সময় ভারত এরা আনন্দ উল্লাস করে সে সময় তারা হাজার হাজার সৈন্য ফিলিস্তিনে পাঠায় ফিলিস্তিনি মা গুলিকে খুন করার জন্য ফিলিস্তিনি শিশুগুলোকে খুন করার জন্য এবং তারা বেতন খায় মুসলিম শিশুদেরকে হত্যা করে এটা কি সভ্যতার নাম না কি এটা কোন ধর্মের নাম নাকি এটা পশুত্বের নাম নাকি পশুত্বের ছ আরো আরো নেই এমন একটা জিনিসের নাম যার আদ্যপান্ত শুধু অভিশাপ আর গজব আর গজব এছাড়া আর কিছু থাকতে পারে না আল্লাহ ধর্ম নিরপেক্ষতার মুখোশ আপনারা দেখুন তারা দাবি করে তারা ধর্ম নিরপেক্ষ মুসলিমদের অফ দখল করেছে দখল করে এখন মসজিদ ধ্বংস মাদ্রাসা ধ্বংস মুসলিমদেরকে উচ্ছেদ করে তারা কি চায় তারা কি ভাবছে যে দু পরবর্তী পৃথিবীতে তারা এগুলো করে টিকবে মোটেও টিকবে না একেবারে ফেরাউন যখন দশ বারো লক্ষ বাহিনী নিয়ে তিনশো সাড়ে তিনশো মোসা আলাহিসামের উম্মতের পিছিয়ে ছুটছিল সে কি কল্পনা করতে পেরেছিল মুহূর্তের জন্য যে সাড়ে তিনশো বেঁচে যাবে আর আমার ১০ বারো লক্ষ দুর্ধর্ষ আর্মি সহ আমি হারিয়ে যাব ধ্বংস হয়ে যাব কল্পনা করেনি কিন্তু অকল্পনীয় কাজটাই হয়েছে নমরুদ কি ভাবতে পেরেছিল যে সামান্য একমাত্র ইব্রাহিম আর তার স্ত্রী মৌমিনে দুজন দুজনের সাথে লেগে আমার গোটা সাম্রাজ্য তো যাবে আমার স্বর্ণ বাহিনী যাবে মশক বাহিনীর সাথে লড়ে আর আমিও যাব ল্যাংড়া মশার কামড়কে সে কি বুঝতে পেরেছিল বুঝতে পারেনি এরাও বুঝতেছে না যে সময়টা পাল্টে গেছে ২০২৪ পরবর্তী পৃথিবী পঁচিশ দুই হাজার ছাব্বিশ দুই থেকে আগামী দুই সাল পর্যন্ত এটা রহমানের শতাব্দী সৃষ্টিকর্তার মহাপরাক্রম প্রকাশের শতাব্দী সর্বশক্তিমান এবল টু ডু অল থিংস তিনি আবার কুল্লে সাইন কাদের যিনি তিনি তার প্রমাণ দেবেন দেখ আমি কি করতে না পারি আমার ক্ষমতা দেখ সিরিজ ভূমিকম্প দিয়ে করোনা ভাইরাস দিয়ে মহামারী দিয়ে টর্নেডো সাইক্লোন হেরিকোন হেরিকেন টাইফুন দিয়ে বিভিন্ন ধরনের আসমানি এবং জমিনি অভিশাপ দিয়ে দাবানল দিয়ে বাঁধ ভাঙ্গা বন্যা সোনামি দিয়ে একের পর এক তিনি তো জানান দিচ্ছেন এসব জানানের পরে যারা সতর্ক হবে না শেষ তাদের দুর্ভাগ্য আসবে ধরা থেকে মুছে যাবে তারা এখন ইনশাল্লাহ আমি সাবধান করে দিচ্ছি যারা মসজিদ ভাঙছ নিজেদেরকে ভাঙছো তারা নিজের বাইক কুড়াল মারছ যারা মাদ্রাসা ভাঙতেছ নিজেদের দেশ ভাঙতেছ তোমাদের এই দেশ থাকবে না ইনশাআল্লাহ লিখে রাখো আমি বললাম এই দেশ থাকবে না তোমাদের যাদেরকে দেশ থেকে বিতাড়িত করার সিদ্ধান্ত নিয়েছ তারাই দেশের মালিক হবে তারাই দেশ চালাবে ইনশাল্লাহ অতীতে যেমন সাড়ে সাতশো বছর তারা চালিয়েছে আবারও তারা এই দেশ হাতে পাবে সস্তা দিবেন ইনশাল্লাহ আমি বানানো কথা বলি না আমি কোরআন এবং সন্ন্যার প্রেডিকশন থেকে কোরআন ও সন্ন্যার ভবিষ্যৎ বাণী থেকে কথা বলি তোমরা দেখবা ইনশাল লিখে রাখো আমি বললাম এই পথে তোমরা যেতে পারো না এটার পরিণতি তোমরা ভুগতে হবে হেদায়তের কথা তোমাদের কানে যাবে না আমি জানি তারপরে বলি অন্তত বললে আমি বলতে পারবো যে আমি বলার দায়িত্ব ছিল আমি বলেছি এখানে দেখো সৌরা ইব্রাহিম আল্লাহ তালা কি বলেছেন যে অকমানাল্লাযিনা কাফারু লিরুসুলিহিম কাফের মুশরিকরা বেঈমানদা আল্লাহ প্রেরিত রসুলগণকে বলল লানুখরি জান্নাকুম মিন অরুদিনা আমাদের ভূমি আমাদের পবিত্র ভূমি আমরা এর এই এই দেশের ভূমিপুত্র তোমাদেরকে বের করে দেব তারাও তো ভূমিপুত্র ছিলেন কিন্তু এই অহংকারী দাম্ভিকরা বলল রাসুলগণকে যে আমরা তোমাদেরকে বের করে দেব আমাদের ভূমি থেকে আওলাতা ও ধন্যপি মিললেতে না অথবা আমাদের ধর্ম গ্রহণ করে থাকতে হবে দেশে থাকতে হলে রাসুলগণকে যা বলা রাসুলগণের উম্মত বলা একই কথা রাসুলের পরবর্তী ওনাদের উম্মতরা আলেমরা ওলামারা তাদের ওয়ারিস একই জিনিস কোন বেশ নেই তো যখন তারা এই দাম্ভিক বেঈমানরা দেশান্তরিত করার হুমকি দিল শ থেকে বহিষ্কার করার হুমকি দিল আল্লাহ প্রেরণ করলেন আল্লাহ করলেন রব তাদের রব তাদের কাছে বার্তা দিলেন আমি কথাম করে বলছি আমি জাহিবদেরকে নির্বংস করে দেবো এমনভাবে ধ্বংস করবো যে বংশে বাতি দেয়ার লোকে থাকবে না এমন নিপাত আমি করব। ওরা নসকিনন নাকুমুন আমি তাদের পরে ও আমার মুসলিম বান্দা বান্দিরা ইমানদার বান্দা তোমাদেরকে তাদের দেশে আমি বসবাস করাব তাদেরকে ধরা ধরাprest থেকে মুছে দেব এই আয়াতটা এখন বাস্তবায়ন হবে আপনাদের এই উপমহাদেশে ইনশাআল্লাহ এটি সূরা ইব্রাহিমের 13 নম্বর আয়াত থেকে পড়লাম। মুসলিমদেরকে উৎছাত করতে চান তো নিজেরা উৎছাত হবেন ইনশাআল্লাহ দেখুন আরেকটা আয়াত দিচ্ছি দাউনের বাণী বিনা বাতাসে নড়ে বিনা কলে চলে আল্লাহর বাণী কিভাবে বাস্তবায়ন হবে দেখবেন ওয়াই গাতু তোমাকে ভূমি থেকে মাটি ভূমি থেকে বিটাইত করার উপক্রম করছে তোমাকে সেখান থেকে করার জন্য যদি এটা করে তোমাকে বের করে তারা আমি থাকতে দেব না এই দেশে তাদেরকে বের করতে হবে বের করার দায়িত্ব আমি নিলাম যারা আমার বিশ্বাসীদেরকে বের করার কাজ করবে তাদেরকে তাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম তোমার পরে তারা সামান্যই থাকতে পারবে নিজ দেশে তাদেরকে আমি বের করে দেবো কোরআশা যখন নবীজিকে বের করে দিয়েছেন ইমানদারদেরকে বের করে দিলেন মূর্তি পূজারীরা তাদের নেতারা দেড় বছর থাকতে পেরেছে নবীজিকে বের করে দেড় বছরের মাথায় বদর যুদ্ধে গিয়ে সব কল্লা কাটা এবং আখেরাতে চলে গেছে আল্লাহ মেরে দিয়েছে যে নেতৃত্ব যাদের নেতৃত্বে নবীজিকে এবং ইমানদারদেরকে বের করা হয়েছিল তারা সব নিহত বদরের ময়দানে এবং বাকি আস্তে আস্তে অপেক্ষা করো আল্লাহর সাথে যুদ্ধ লাগিয়েছো তো ঠিক বানা এটি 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 হল সোরা আহ মানে ইসরায়েলের কত নম্বর আয়াত ছিয়াত্তর নম্বর আয়াত

ফেরাউনের গোটা দল বলকে আমি ডুবিয়ে পৃথিবী বিদায় করে দিলাম সলিল সমাধি ঘটিয়ে দিলাম একশো তিন নম্বর আয়াত এটি যদি সাল হতো দু সাল হতো তা আমি এই আয়াত গুলি পড়তাম না কারণ আমি জানি তখন আপনাদের সময় ছিল আপনাদের প্রতিপত্তির এখনো টাইম আছে আমি জানতাম তেইশ হলে চব্বিশ থেকে আগামী দু হাজার নব্বই সাল পর্যন্ত কমপক্ষে মুসলিম উম্মার উত্থান কাল মুসলিম উম্মার সময় মুসলিম উম্মার গ্লোবালাইজেশনের সময় কোরআনের গ্লোবাল হুকুমতের সময় মুসলিম জাতির উত্থান এবং বিশ্ব শাসন বিশ্বকে রহমত মায়া স্নেহ দিয়ে পরিপূর্ণ একটি জান্নাত তৈরি করার সময় এদের আল্লাহ দিয়েছেন এটা হবে তবে তার আগে আপনাদের ধ্বংস কপালে লেখা আছে সেই ধ্বংসের পথে আপনারা যাচ্ছেন কথাগুলি বলে রাখলাম কথাগুলি শুনে রাখেন এবং মনে রাখবেন ইনশাল্লাহ একদিন স্মরণ করবেন যে হ্যাঁ কোরআনের কিছু কথা তো শুনেছিলাম ফেরাউন যেমন পানির নিচে গিয়ে আমন্ত বলে চিৎকার দিয়েছিল সুরের দোকানে যেমন বলেছেন এনেছি এই চিৎকার আপনারা দেবেন আমি অপেক্ষায় থাকলাম ভারতীয় মুসলিম ভাই বোনেরা ধৈর্য ধরুন আমি একটা স্লোগান দিয়েছি এখন একটা স্লোগান দেই আল্লাহ মালিক যেই দিকে আমরা আছি সেই দিকে ভারতীয় মুসলিম ভাই বোনেরা পাঁচলে গাজী বললে শহীদ তারা যদি মারে আপনারা শহীদ হবেন আর যদি বেঁচে থাকেন সামনে যুদ্ধ আসতেছে গাজাতের হিন্দ আসতেছে আমরা রেডি হচ্ছি সারা বিশ্বের মুসলিম জাতি রেডি হচ্ছে ইনশাআল্লাহ চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে সাতান্ন মুসলিম দেশের নেতৃত্বে এই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ তো জালিমরা তোমরা ভাবছো তোমরা নিরীহ মুসলিমদের বিরুদ্ধে লড়ছ না তোমরা সরাসরি সর্বশক্তিমান সৃষ্টিকতার বিরুদ্ধে লড়ছো ২০২৪ চব্বিশ পরবর্তী পৃথিবী আগের পৃথিবীটা নাই সময়টা আগের সময় নাই এটা কোরআনের বাসায় এটি আল্লাহর দিন আল্লাহ সময় সময়টা আমি বারবার স্মরণ করিয়ে দিচ্ছি দু হাজার কে বুঝাতে গেলে আমার অন্তত তিরিশ চল্লিশটা বক্তব্য রেকর্ড করতে হবে তারপরে দু চব্বিশ কিছুটা বুঝবেন আপনারা এত কিছু আছে দু হাজার এর ভিতরে এবং দু পরবর্তী পৃথিবীটা কেমন হবে বলতে চেষ্টা করি কোরআন সন্ন্যার আলোকে আপনারা শুনতে থাকুন বুঝতে থাকুন তবে আপনারা ভুল পথে পা বাড়িয়েছেন নিজের পায়ে নিজেরা কুয়াল মারছেন মুসলিমদের বিরুদ্ধে মসজিদ মাদাসার বিরুদ্ধে যুদ্ধং দেহী অহংকারী মনোভাব নিয়ে সৃষ্টিকর্তার বিরাগ বাজন এবং অভিশাপ টেনে আনছেন আপনাদের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র অপেক্ষায় থাকুন تكلم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته